হ্যালো ভিউয়ার, সবাইকে welcome Medina কম্পিউটার্সের আজকের পর্বে। আজকের পর্বে আমরা দেখব জেলা প্রশাসকের কার্যালয় রংপুরের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। তো এখানে দেখুন যে জেলা প্রশাসকের কার্যালয়ের উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার বিশে সংশোধিত এর আলোকে জেলা প্রশাসকের কার্যালয় রংপুরের সাধারণ প্রশাসন সার্কিট হাউসের নিম্নবর্ণিত পদসমূহ শূন্য অস্থায়ী ভিত্তিতে নিয়োগের মাধ্যমে পূরণের নিমিত্তে রংপুর জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট থেকে অনলাইনে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। অর্থাৎ এখানে শুধু রংপুর জেলার মানুষ আবেদন করতে পারবেন, অন্য কোনো জেলার মানুষ আবেদন করতে পারবেন না। আবেদনটা অনলাইনে করতে হবে D C Rangpur dot Teletalk dot com dot B D এই লিঙ্কের মাধ্যমে। তো এখানে এই দুটি ক্যাটাগরিতে লোক নিয়োগ দিবে, যে প্রথম তিনটা হচ্ছে ডিসি অফিসে এবং পরের পাঁচটা নিয়োগ হচ্ছে সার্কিট হাউসে। তো বিস্তারিত দেখতে থাকুন, এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রথমে যেটা আছে অফিস সহায়ক পদ হচ্ছে তিনটি, বেতন আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। এই পদের জন্য আপনাকে এসএসসি পাশ হলেই আবেদন করতে পারবেন, কোনো কম্পিউটার জানতে হবে না, কোনো অভিজ্ঞতা লাগবে না, নারী পুরুষ সকলেই করতে পারবেন। তবে শুধুমাত্র আপনাকে রংপুর জেলার বাসিন্দা হতে হবে, অন্য কোনো জেলার হলে আপনি আবেদন করতে পারবেন না। তবে আপনার স্বামীর ঠিকানা যদি রংপুর হয় তার ঠিকানা দিয়েও আপনি আবেদন করতে পারবেন। দুই নম্বর হচ্ছে নিরাপত্তা প্রহরী নিবে ছয়জন, বেতন আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। এই পদেও আপনার এসএসসি পাস হতে হবে, ওয়ান পয়েন্ট থাকলে আবেদন করতে পারবেন, আর সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তিন নম্বর হচ্ছে পরিচ্ছন্ন কর্মী মানে সুইপার, একজন নিবে আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেতন। অষ্টম শ্রেণী পাশ হলে আপনার আবেদন করতে পারবেন, শুধুমাত্র রংপুর জেলার বাসিন্দারা এখানে আবেদন করতে পারবেন। এটা হচ্ছে ডিসি অফিসে নিয়োগ হবে। আর এখানে আছে সার্কিট হাউসের নিয়োগ, যে বেয়ারার বেয়ারার নিবে তিনজন, আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেতন। এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন, সায়েন্স আর্টস কমার্স যে কোনো গ্রুপ থেকে করতে পারবেন, নারী পুরুষ সকলে। বাবুর্চি নিবে দুইজন, আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। অষ্টম শ্রেণী পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। আর বাবুর্চি কাজের জন্য পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে, আপনি কোনো প্রতিষ্ঠানে বাবুর্চি হিসাবে কাজ করেছেন এরকম সার্টিফিকেট থাকতে হবে, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তিন নম্বর হচ্ছে সহকারী বাবুর্চি একজন, আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা হচ্ছে বেতন। এই সহকারী বাবুর্চি পদের জন্য আপনার রান্নার কাজের পাঁচ বছরের অভিজ্ঞতা লাগবে, আর অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। পরিচ্ছন্ন কর্মী হচ্ছে একজন, আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা হচ্ছে বেতন। অষ্টম শ্রেণী পাশ হলে এখানে আবেদন করতে পারবেন। সর্বশেষ মালি একজন নিবে আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা হচ্ছে বেতন। জুনিয়র স্কুল মানে জেএসসি বা অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন, কোনো অভিজ্ঞতা লাগবে না। তো এই জেলা, এখানে শুধু রংপুর জেলার মানুষ আবেদন করতে পারবেন, অন্য কোনো জেলার মানুষ এখানে আবেদন করতে পারবেন না। তো এখানে আবেদন করতে আপনার খরচ হবে নব্বই টাকা। নব্বই টাকা আবেদনটি করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আর কিছু শর্ত আছে, আমরা দেখে নিচ্ছি যে প্রথম হচ্ছে প্রার্থীকে রংপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। আপনি যদি রংপুর জেলা ছাড়া অন্য কোনো জেলার হন তাহলে আপনি আবেদন করতে পারবেন না। আর আপনি যদি বিবাহিত হন, আপনার স্বামীর ঠিকানা যদি রংপুরে হয় তাহলে আপনি আবেদন করতে পারবেন। একজন প্রার্থী একটার বেশি আবেদন করতে পারবেন না, অর্থাৎ এখানে মোট আটটা পদ আছে, আটটা পদের যে কোনো একটা পদে আপনি আবেদন করতে পারবেন, অন্য কোনো পদে আবেদন করতে পারবেন না একটার বেশি।
ঠিক আছে। তারপরে হচ্ছে এখানে ওদের নির্ধারিত ফর্মে আবেদন করতে হবে অনলাইনে। অনলাইন ছাড়া আবেদন গ্রহণ করা হবে না। আবেদনটি শুরু হবে সাত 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 জুলাই থেকে আবেদনটি শুরু হবে। আবেদন শেষ হবে ছয় আট, মানে আটই আগস্ট এই আবেদন ছয় আগস্ট আবেদনটি শেষ হবে বিকাল পাঁচটা। তো ছয় আগস্টের মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। আপনারা যারা বারবার দোকানে গিয়ে আবেদন করতে পারে, দোকানে গিয়ে আবেদন করেন অনেক ঝামেলা হয়, বা অনেক দূরে বাজারে গিয়ে আবেদন করতে হয়। অনেকে মহিলা মানুষ আছেন যারা বাইরে গিয়ে আবেদন করতে পারেন না, তারা চাইলে ঘরে বসে আমাদের কাছ থেকে আবেদন করতে পারেন। আবেদন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, নিশ্চিন্তে আবেদন করুন। তো এখানে আবেদনের জন্য ছবি হবে তিনশো গুণ তিনশো পিক্সেল আর স্বাক্ষর হবে তিনশো গুণ আশি পিক্সেল। এটা কিভাবে করবেন তার ভিডিওটা চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, সেটা দেখে নেবেন। তো এখানে পরীক্ষার ফি দেওয়া আছে যে সকল পদের পরীক্ষার ফি হচ্ছে ছাপ্পান্ন টাকা। ছাপ্পান্ন টাকা আপনি আবেদনটি ছাপ্পান্ন টাকা পরীক্ষার ফি বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। বাহাত্তর ঘন্টার মধ্যে টাকা জমা না দিলে আপনার আবেদনটি অটোমেটিক বাতিল হয়ে যাবে। তো এখানে আরও কিছু শর্ত আছে, এগুলো আমরা দেখে নিচ্ছি। তো এখানে দেখুন যে মৌখিক পরীক্ষার সময় কি কি দিতে হবে। যে এখানে আরও কিছু শর্ত আছে যে পরীক্ষা প্রার্থীর বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ, যে আর বিবাহিত মহিলারা স্বামীর ঠিকানা দিয়ে আবেদন করতে হবে। তারপর হচ্ছে এখানে পরীক্ষার জন্য কোনো টিএ দিয়ে দেওয়া হবে না। মৌখিক পরীক্ষার সময় আপনার সকল সার্টিফিকেটের মূল কপি দেখাতে হবে এবং সত্যায়িত ফটোকপি জমা দিতে হবে। চেয়ারম্যান সার্টিফিকেট, জন্ম নিবন্ধন, এনআইডি সত্যায়িত ফটোকপি জমা দিতে হবে এবং মূল কপি দেখাতে হবে। তারপর হচ্ছে এখানে আরও কিছু শর্ত আছে, পুরোটা দেখে নেবেন। ভিডিও বড় হয়ে যাচ্ছে, আমি আর বেশি কিছু বলছি না। তো আজকের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এরকম চাকরি সার্কুলার পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের পর্বে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।